সকল অহংকার হে আমার দুবার চোখে জলে আমার মাথা নত করে দাও। উলুধ্বনি, জয়ধ্বনি। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ। আচ্ছা, এখানে একটু বুঝবার বিষয় আছে মা। যিনি কবিগুরু উপাধি পেয়েছেন, যাকে আমরা গুরু বলে জানি, আচ্ছা, তার গানের ভাষায় এই কথাটা না বলে তো অন্য কথা বলতে পারত। আমার মাথা নত করে না দাও, এই কথাটা না বলে তিনি তো বলতে পারতেন আমার মাথা উঁচু করে দাও। কিন্তু তিনি জানেন বাবা, শুধু মাথা উঁচু করে থাকলেই সব পাওয়া যায়। কেমন? কেননা ভগবানকে যখন সবাই আশা করে, ভগবানের জন্য তপস্যা করে, ধ্যান করে, তখন কিন্তু ভগবানের মাথা পাওয়ার জন্য কেউ বাবা তপস্যা করে না, করে? তাই ভগবানের মাথা মানে শির, এই মস্তকটা তো সবার উপরে। হিসাব মতে তো বাবা ধ্যান করতে গেলে মস্তক পাওয়ার জন্য ধ্যান করতে হবে, তাহলে ভগবানের চরণ পাওয়ার জন্য কেন ধ্যান করে? এটাই হলো বিষয়। চরণ, চরণ কাকে বলে? চ শব্দে চৈতন্য, র শব্দে রমণ, ন শব্দে নৃত্য। যে চরণে চৈতন্য রমণ করে নিত্যদিন, আর সেই চরণ না ধরলে তুমি পাবে কি করে চৈতন্য? নিতাই গৌর হরি। ভাগবত বলছে, নমন্তি ফলিন বৃক্ষ নমন্তি গুণীজন, শুকনো কাষ্ঠাসন্ন মুখ্যশ্চ বিদ্যতে ন তু মন্যতে। পাশাপাশি দুটো গাছ মা, ভালো করে লক্ষ্য করো। একটা গাছে ফল ধরেছে আর একটায় ধরে না। যে গাছটায় ফল ধরে দেখবে তার গাছের ডালগুলো নিচের দিকে নত হয়ে থাকে, তাই না? নুয়ে থাকে ফলের ভারে। আর যে গাছে ফল ধরে নাই, আমার মতো মাথা সোজা হয়ে দাঁড়িয়ে থাকে, বলে আমি সবার থেকে উঁচু, সবার থেকে বড়। আচ্ছা মা, আপনারা যখন জল দেবেন গাছের গোড়ায়, বলুন তো এক বালতি জল কোন গাছটায় বেশি দেবে? হ্যাঁ, যেটা ফল ধরে।